যদি তোমাকে বলি যে তুমি যা বাপসো বা যেটিকে কল্পনা করছো সেটিকে আমি তোমার সামনে থাকা দেয়ালে দেখাতে পারবো ঠিক যেভাবে সিনেমা হলে মুভি চলে তাহলে ব্যাপারটা কেমন হবে না আমি মজা করছি না আঠারোশো তিরানব্বই সালে ঠিক এমনটা ঘটেছিল একটা ইন্টারভিউতে নিকোলা টেসলা বলেছিলেন আমি আপনাদের ব্রেনকে পড়তে জানি আপনারা এখন ঠিক যা ভাবছেন সেই সমস্ত কিছু আমি আপনাদের সামনে থাকা এই দেয়ালটিতে উপস্থাপন করতে পারবো ভাবতে একটু অবিশ্বাস্য মনে হলেও নিকোলা টেসলার কাছে এই ধরনের ডিভাইস এর একটি পূর্ণাঙ্গ থিওরি ছিল শুধু এতটুকুই নয় টেস্টার কাছে এমন একটি ডিভাইস ছিল যে ডিভাইস এত বেশি শক্তি উৎপাদন করত যে কোনো ব্রিজ কিংবা বিল্ডিং খুব সহজে দোষে পেয়ে যেত তার সেই ডিভাইসটি যখন তিনি পরীক্ষা করতে গিয়েছিলেন তখন তার ল্যাব এবং আশেপাশে থাকা বিল্ডিংগুলো সজোরে কাঁপতে শুরু করে যার ফলে টেসলা অনেক বেশি বয় পেয়ে যান এবং তার সেই ডিভাইসটি হাতুড়ে দিয়ে ভেঙে ফেলতে বাধ্য হন তাছাড়া তিনি এমন আরেকটি ডিভাইস তৈরি করেছিলেন যার মাধ্যমে সমুদ্রে অনেক বড় বড় ঢেউ সৃষ্টি করা যেত হয়তো শুনতে একটু অবিশ্বাস্য মনে হচ্ছে কিন্তু যে মানুষটা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টাই এগুলো নিয়ে ব্যস্ত থাকতেন তার কাছে এগুলো মোটেও অসম্ভব না টেসলা এমন একজন মানুষ যে কিনা টাইম মেশিনের মতো অসম্ভব জিনিস আবিষ্কারের জন্য দিন রাত পরিশ্রম করে গেছে হয়তো টাইম মেশিন আবিষ্কার করতে পারেনি ঠিকই, কিন্তু তার চিন্তা ভাবনা চেষ্টাই ছিল এই অন্য লেভেলের এমনও গুঞ্জন রয়েছে যে টেসলার সাথে নাকি এলিয়েনদের যোগাযোগ হয়েছিল। তবে তার এইসব আবিষ্কার পরেও জীবনের প্রায় শেষ মুহূর্তে এই মাস্টারম্যানেকে খুব কষ্টে থাকতে হয়েছিল। সাইপ অফিসিয়ালের আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো নিকোলা টেসলা সম্পর্কে সে বিজ্ঞানীকে তৎকালীন পৃথিবী প্রাপ্য মর্যাদাটুকু দিতে পারেন নিকোলা Tesla, the greatest inventor of জন্মটা তার আঠারোশো সালের দশই জুলাই অস্ট্রিয়া সাম্রাজ্যের ইসমিল গ্রামে বর্তমানে সে জায়গায় নাম ক্রোয়েশিয়া তার জন্মের পরপরই একজন মহিলা টেসলাকে দেখে বলে উঠলেন এ ছেলে হবে অন্ধকারের প্রতীক সে সময় এই মহিলা এমন কথা শুনে আশেপাশে থাকা সমস্ত মানুষের মনে ছোট্ট শিশু টেসলাকে নিয়ে ভুল ধারণা সৃষ্টি হতে থাকে তবে তার মা সাথে সাথে আমার ছেলে হবে আলোর পৃথিবীর সমস্ত অন্ধকার দূর করবে আমার ছেলে তবে কেই বা মায়ের ওই কথাটা বোধ হয় টেসলা সেই সময় তার ব্রেনে সেট করে নিয়েছিল তাই তো সেই ছেলেটি বড় হয়ে তার প্রযুক্তি আর আবিষ্কারের মাধ্যমে পৃথিবীর সমস্ত অন্ধকার দূর করার ব্যবস্থা করেছিলেন যার উদ্ভাবিত বৈদ্যুতিক প্রযুক্তি গোটা বিশ্বকে আলোকিত করতে সক্ষম হয়েছে যার উদ্ভাবিত ব্যবহৃত হচ্ছে টেসলার বাবা ছিলেন একজন সাধারণ ধর্মপ্রচারক এবং মা ছিলেন একজন গৃহিণী যিনি বিভিন্ন ধরনের গৃহস্থলী যন্ত্রপাতি তৈরিতে দক্ষ ছিলেন ছোটবেলা থেকে টেসলা ছিলেন অসম্ভব কৌতূহলী শৈশব থেকে টেসলা বিদ্যুৎ ও প্রকৌশল বিষয়ের উপর গভীর আগ্রহ ছিল তিনি গ্রাল ইউনিভার্সিটি অব টেকনোলজিতে প্রকৌশল বিদ্যা পড়াশোনা করেন কিন্তু আর্থিক সমস্যার কারণে তিনি তার পড়াশোনা শেষ করতে পারেননি উল্টো জড়িয়ে পড়লেন জুয়া ও গামী এর সাথে ফলে আর্থিকভাবে তিনি আরো অচল হতে শুরু করলেন অবশেষে বহু চেষ্টার পর তিনি জুয়া এই অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসতে সক্ষম হন এবং চাকরি নেন একটি টেলিগ্রাফ কোম্পানিতে সেই কোম্পানিতে কাজ করার সময় তিনি আল্টারনেটিং কারেন্ট আবিষ্কার করেন পরবর্তীতে তিনি বিভিন্ন জায়গায় কাজ করতে থাকেন এবং নিজের নতুন নতুন আইডিয়া নিয়ে ভাবতে থাকেন আঠারোশো সালে মাত্র আঠাশ বছর বয়সে টেসলা নিউ ইয়র্ক আসেন এবং টমাস আলবা অ্যাডিসনের সঙ্গে কাজ করা শুরু করে কিন্তু সমস্যা হয় যখন তিনি ডিসি অর্থ ডিরেক্ট কারেন্ট এবং এসি কারেন্ট আল্টারনেটিং কারেন্ট এই দুটি বৈদ্যুতিকের মধ্যে পার্থক্য নিয়ে কাজ করতে থাকেন ঘটনাটা টমাস অ্যালবা এডিসনের ল্যাবরেটরিতে টেসলা তার হাতে আঁকা এসি কারেন্টের নকশা নিয়ে অ্যাডিসনের সামনে দাঁড়ান আর তাকে দেখে অ্যাডিসন একটি অবাক করে হাসি দেন আর বলেন এসি কারেন্ট এটা কখনোই ডিসির জায়গা নিতে পারবে না জবাবে টেসলা মুস্কি হেসে হাতে থাকা কাগজ ছুঁড়ে দেন অ্যাডিসনের টেবিলে আর বলেন আমার আবিষ্কার মিথ্যা হতে পারে না অ্যাডিসন আমি সেটা প্রমাণ করেই দেখাবো। কিন্তু এরপর হঠাৎ একদিন টেসলার গবেষণাগারে আগুন লেগে যায় সেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় টেসলার সমস্ত স্বপ্ন সহকারীরা এসে টেসলাকে বলল স্যার সব শেষ আমাদের কিছু পুড়ে গেছে ঠিক এমন পরিস্থিতিতে যদি তুমি আমি থাকতে তাহলে কি করতে নিশ্চয়ই মাথায় হাত দিয়ে বসে পড়তে তাই না কিন্তু টেসলা কি করেছিলেন জানো এক গ্লাস পানিকে শান্ত গলায় উত্তর দিয়েছিলেন ব্যাপার না আমরা আবার শুরু করব কারণ আমার স্বপ্ন ছাই হয়েছে প্রতিভা নয় টমাস অ্যালবা অ্যাডিসনের ডিসি কারেন্টের পক্ষে ছিলেন কিন্তু টেসলা বিশ্বাস করতেন যে এসি কারেন্টাই ভবিষ্যতের জন্য সবচেয়ে কার্যকর হবে টেসলার এসি কারেন্ট প্রযুক্তি বেশি কার্যকর প্রমাণিত হলে অ্যাডিসন তার বিরুদ্ধে অপপ্রচার শুরু করেন ফলে সেই সময় টেসলাকে কেউ তার আল্টারনেটিং কারেন্ট প্রযুক্তির জন্য পাণ্ড দিতে রাজি হননি টেসলা পরবর্তীতে জর্জ নামক এক ব্যবসায়ীর সঙ্গে মিলে এসি কারেন্টের ব্যবহারের দিকগুলো প্রতিষ্ঠিত করতে কাজ শুরু করেন অ্যাডিসন আবারও টেসলার ওই প্রযুক্তিকে বিপজ্জনক প্রমাণ করতে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করেন কিন্তু আঠারোশো সালে শিকাগো ওয়ার্ল্ড ফেয়ারি এসি কারেন্টের ব্যবহারের মাধ্যমে টেসলা তার সাফল্য নিশ্চিত করেন এবং শেষ পর্যন্ত টেসলার এসি কারেন্টাই আধুনিক বিদ্যুৎ ব্যবস্থার ভিত্তি হয়ে ওঠে নিকোলা টেসলা ছিলেন সত্যিকারের এক মাস্টার মাইন্ড তার কিছু উল্লেখযোগ্য আবিষ্কারের মধ্যে রয়েছে আলটারনেটিং বিদ্যুৎ ব্যবস্থা যা আজকের দুনিয়ায় বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার ভিত্তি তার আবিষ্কৃত টেসলা কয়েল রেডিও এবং ওয়ারলেস প্রযুক্তির অন্যতম প্রধান ভিত্তি তিনি প্রথম রিমোট কন্ট্রোল বোর্ড প্রদর্শন করেন নিকোলা টেসলা সর্বপ্রথম রেডিও ধারণা দেন বিদ্যুৎ সঞ্চালনের জন্য কোনো তারের প্রয়োজন হবে না এমন ধারণা নিয়ে গবেষণা করেন নিকোলা টেসলা হলেন রোবটিক্স এবং আধুনিক এ আই এর বৃত্তি স্থাপক মানুষ যা চিন্তা করে তার মস্তিষ্কে সেই বিষয়ে ছবি বেঁচে ওঠে আর টেসলা এই বিষয়টি নিয়ে গবেষণা করেছেন তার থিওরি অনুসারে তিনি মানুষের মস্তিষ্কে বেশি আসা এ চিত্রগুলোকে তিনি মাধ্যমে উপস্থাপন করতে তবে রোকস্টিক অর্থ আর বিনিয়োগের অভাবে তিনি সেটাও করতে পারেননি প্রথম প্রথম বেশ কিছু ইনভেস্টর নিকোলাস টেসলার গবেষণার জন্য ইনভেস্ট করতে শুরু করে কিন্তু সময়ের সাথে সাথে তার একটু একটু করে পিছু হাঁটতে শুরু করে টেসলার স্বপ্ন ছিল পুরো পৃথিবীতে বিদ্যুৎকে একদম বিনামূল্যে মানুষের কাছে পৌঁছে দেওয়া যদি তিনি সত্যি সত্যি এমনটা করে ফেলতেন তাহলে ইনভেস্টর অর্থনৈতিকভাবে খুব বেশি লাভবান হতো না ইনভেস্টরদের মূল উদ্দেশ্য ছিল টেসলার আবিষ্কারকে কাজে লাগিয়ে নিজেদের পকেট ভর্তি করা তাই তারা টেসলার বিনামূল্যে মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার পরিকল্পনা জানতে পেরে টেসলাকে ফান্ড দেওয়া বন্ধ করে দেয় পেস্তার এমন একজন বিজ্ঞানী যিনি প্রায় তিনশো এর বেশি আবিষ্কার নিয়ে গবেষণা করেছেন কিন্তু দুঃখের ব্যাপার কি জানো টেসলা তার ব্যবসায়িক দিক থেকে সফল হতে পারেননি তিনি তার আবিষ্কার এতটাই ব্যস্ত থাকতেন যে তার বহু আবিষ্কার বিশ্ববাসীর সামনে উপস্থাপন করতে পারেননি তিনি শুধু আবিষ্কারের পেছনে সময় দিয়ে গেছেন আর কিছু কিছু সুযোগ সন্ধানী বিজ্ঞানী এই পাকে টেসলার আবিষ্কারের সমস্ত ফর্মুলা চুরি করে সেগুলো নিজেদের আবিষ্কার বলে চালিয়ে দিয়েছেন এইভাবে নিকোলা টেসলা বেশ কিছু অসাধু মানুষের প্রতারণার পাদে পরে পার করেছিলেন নিজের পুরোটা জীবন তবে একটা সময় টেসলাকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করা হয় বিদ্যুৎ আবিষ্কারের জন্য তিনি এই পুরস্কার পেতে যাচ্ছিলেন তবে এখানেও ভাদা সম্মুখীন হন কারণ সে পুরস্কারটি দ্বৈতভাবে নিকোলা টেসলা এবং টমাস অ্যালবা অ্যাডিসনকে দেওয়া হয় বলে ঘোষণা করা হয় কিন্তু সাথে যা যা করেছেন সমস্ত কিছু মেনে নিতে না পেরে টেসলা নোবেল পুরস্কার নেবে না বলে ঘোষণা দিয়ে বসেন ফলে ফলাফল স্বরূপ টমাস অ্যালবা অ্যাডিসন একভাবে বিদ্যুৎ আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান একবার একজন সাংবাদিক টেসলাকে প্রশ্ন করেছেন আপনার সবচেয়ে বড় দুঃখ কি টেসলা মুস্কি হেসে দিয়ে বলেন আমি যা করতে চেয়েছিলাম তার মাত্র দশ শতাংশ করতে পেরেছি কিন্তু আমি জানি ভবিষ্যতে আমার স্বপ্ন অন্য কেউ পূরণ করবে অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উনিশশো তেতাল্লিশ সালের সাত জানুয়ারি ছিয়াশি বছর বয়সে নিউ একটি হোটেল কক্ষে মারা যান অবিস্মরণীয় এ প্রতিভাবান বিজ্ঞানী আজ নিকোলা টেসলা শুধু বিজ্ঞানী ও প্রযুক্তির ইতিহাসে নয় অনুপ্রেরণার প্রতীক হিসেবে বিবেচিত হয় তার নামে টেসলা ইনকর্পোরেটেড কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে যা বৈদ্যুতিক ঘাড়ি ও নবায়নযোগ্য জ্বালানি ক্ষেত্রে ঘটিয়েছিল টেসলার জীবন আমাদের শেখায় সত্যিকারের প্রতিভাবানরা সবসময় তাদের যোগ্য মর্যাদা পায় না কিন্তু ইতিহাস তাদের কখনোই বলে না শেষ করছি টেসলার একটি বিখ্যাত উক্তি দিয়ে যদি তুমি মহাবিশ্বের সমস্ত গোপন রহস্য সম্পর্কে জানতে চাও তাহলে শক্তি কম্পন ও তরঙ্গ নিয়ে ভাবতে শুরু করো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করতে পারো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করো সাইপ অফিসিয়ালের সাথেই থেকে